বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Dobir Ali এবং Dobir Ali ইউটিউব চ্যানেল এবং Dobir Ali নিউজের পক্ষ থেকে আমরা আপনাদের কিছু কথা শোনাবো, আশা করি শুনবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনি ফজরের নামাজ পড়ি না, জানাজার দোয়ার অনুষ্ঠানে জানাজার মাঠে বক্তব্য দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি। ভালো করে জেনে বুঝে তারপরে যাবেন ইনশাআল্লাহ। এবং এখন বর্তমান যে সভা সমাবেশ হচ্ছে, বিভিন্ন জায়গার ভাই বন্ধুরা আমার, অত্র অঞ্চলে যারা পয়সা অর্থাৎ টাকা কালেকশন করতে আসছেন, যার যার এলাকা থেকে সে সে কালেকশন করবেন। আপনি সভা সমাবেশ দেবেন, আপনার এলাকার আপনার গ্রামের থেকে টাকা তুলবেন। আপনারা বাইরের জায়গায় এসে হেয়পূর্ণ হবে, মানুষ খারাপ মন্তব্য করছে যে এরা ভিক্ষা করে টাকা তুলে হুজুরকে টাকা দিচ্ছে। হুজুরগের আপনাদের টাকা দিতে কি বলেছে? যতটুক টাকা আপনার ইনকাম করতে পারবেন ঠিক ততটুক টাকা দিয়ে আপনারা হুজুর নিয়ে আসবেন। বাড়ির থেকে টাকা নিয়ে এসে হুজুরের বদনাম, আপনার গ্রামের বদনাম, আপনার এলাকার বদনাম, এগুলো ভাই করা যাবে না। সভা সমাবেশে যারা সভাপতিত্ব করবেন অবশ্যই আপনারা একটু টাকা বেশি দেবেন, যেহেতু আপনার নাম ধাম হবে। সবাই আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা যদি আপনার সভা সমাবেশ ভালো লাগে ইনশাল্লাহ টাকা দেবেন, সভাটা যাতে ভালোভাবে হয়। এবং সভা সমাবেশে যারা অতিথি হিসাবে থাকবেন ইনশাল্লাহ তারাও আপনারা একটু বেশি বেশি টাকা দেবেন, তাহলে তাদের যে আলাদা একটা খরচ, গেট, প্যান্ডেল, মাইকিং, অনেক অনেক টাকা পয়সা কিন্তু খরচ হয়। আসলে 10 টাকা, 5 টাকা, 20 টাকা দিয়ে কিন্তু একটা সভা করা সম্ভব না। তবে হ্যাঁ, হাফিজিয়া মাদ্রাসা এই সমস্ত যারা কোরআনের পাখিরা যেখানে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ, সে সমস্ত জায়গার লোকজন আসবে, টাকা পয়সা নেবে, সেখানে ওয়াজ মাহফিল হবে ইনশাল্লাহ, সবাই আপনারা টাকা দেবেন। তবে যুব সমাজ, গ্রামের সমাজের যে কিছু সভা সমাবেশ, আমরা আপনারা যারা ব্যক্তিগতভাবে যে সমস্ত সভা সমাবেশগুলো আমরা করতে যাচ্ছি, অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, এই হাট কালেকশন, বাজার কালেকশন করে সভা সমাবেশ আপনারা দিয়েন না ভাই। কারণ এতে আপনাদের হয়তো আপনারা টাকা 10-20 টাকা নিয়ে চলে যান, কিন্তু আপনাদের নিয়ে পরবর্তীতে কিন্তু কথা হয়।
যে যা পারেন না তা করতে যান কেন? আপনার এলাকায় যদি 10 জনকে ধরেন 1000 করে, তাহলে 10 জনের 10,000 টাকা। আর 10 জনকে যদি ধরেন 20,000 করে, তাহলে 10 জনের হচ্ছে আপনার 40,000 টাকা। এরকম করে টাকা কালেকশন করেন এলাকার থেকে, যদি আপনার এরকম সমর্থন থাকে। তাই বলে মানুষের কাছ থেকে এইভাবে টাকা পয়সা নিয়ে আপনারা যদি সভা সমাবেশ করেন, যে বক্তা আসছে সে বক্তার বদনাম, গ্রামের বদনাম, এবং মাতুব্বার যে ওই সভার যে সভাপতিত্ব করবেন তারও বদনাম। যে সভাপতি পদ নেবেন, যার নাম পোস্টারে ব্যানারে দেয়া থাকবে, অবশ্যই আপনারা টাকা দেবেন, কিছু না হলেও 10,000 টাকা করে দেবেন, 10,000, 20,000 এরকম করে টাকা দেবেন। তাহলে আল্লাহর রহমতে সভা সমাবেশগুলো ভালো হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।